আসসালামু আলাইকুম। আচ্ছা, যারা এরকম একটা লক সিস্টেম প্রোডাক্ট নিতে চাচ্ছেন বাট বিভিন্ন জায়গায় ভিডিও দেখতেছেন যে আপনাদের এরকম অরিজিনাল চায়না প্রোডাক্ট বলে বিক্রি করছে, ফেসবুকে সাধারণত আপনারা ভিডিওগুলো দেখতেন, তারা কিন্তু এরকম প্যাকেটগুলো দেখায়, কিন্তু ভিডিওটা এত পরিমাণ ঘোলা করে দেখায় যেটা আপনারা কিন্তু বুঝতে পারেন না যে আসলে কোন প্রোডাক্টটা দিবে। আমরা কিন্তু একবারে সুন্দর একটা ভিডিও করতেছি, এইচডি কোয়ালিটির ভিডিও করে দেখাচ্ছি যে আসলে এই প্রোডাক্টটাই আমরা সাধারণত আপনাদের দিয়ে থাকি, কিন্তু ওরা এই প্রোডাক্টটা ভালো করে দেখায় না, তারপর শুধু বক্স দেখায়, প্রোডাক্ট দেখায় না, আর হলো আপনার ভিডিওটা ঘোলা করে দেখায় যাতে আপনারা বুঝতে না পারেন যে আপনারা কোন প্রোডাক্ট দিচ্ছে, আপনি কোনটা দেখতেছেন। হ্যাঁ, এটা যদি না বুঝতে পারেন এই জন্য ওরা কিন্তু এরকম ঘোলা করে দেখায়। দেখছেন আমাদের এটা কত সুন্দর লক সিস্টেম, চামড়া কালার টেনে আমরা দেখাচ্ছি, এটা কত সফট হবে। ঠিক এই প্রোডাক্টটা আপনারা নেবেন, এই প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই সেম প্রোডাক্টটা নেবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনারা কোথাও প্রতারিত হবে না, ঠিক আছে? এই যে সেম প্রোডাক্টটা নেবেন, সেম, এই যে দেখেন সেম প্রোডাক্টটা নেবেন, কোথাও প্রতারিত হবে না। এই যে একদম সুন্দর করে দেখাচ্ছি, লক সিস্টেম টাইগার কনডম। আমাদের যে টাইগার কনডমটা নিতে চান এখন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কল করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দুইটাই পাবেন। ওরা শুধু বক্স দেখায়, ভিডিওটা ভালো করে দেখায় না, আমরা ভালো করে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের আমাদের নাম্বারে ফোন করবেন যে আমরা টাইগার কনডমটা নিতে চাই, অথবা এইখানে ইমোতে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, যেখানে যেরকম ইচ্ছা আপনারা করতে পারেন। বাট এই যে টাইগার যেটা, এইটাই কিন্তু আপনারা দিবে, এটাই এই যে টাইগার কনডম এটাই পাবেন। এবং বক্সটা কিন্তু এই এই যে মেড ইন চায়না থাকবে এটা। আমরা কিন্তু ঘোলা ভিডিও করি না, যারা দেখতে পাচ্ছেন তারা তো বুঝতেই পারছেন। আল্লাহর রহমতে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এই প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। যাদের লাগবে লক সিস্টেম মাঝারি ধরনের কন্ডম, সবার সাথে হবে ফ্রি সাইজ, যারা নিতে চান টাইগার কনডম এখনই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে ফেলুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।